আপনাদেরকে আরও একটা সুন্দর জায়গায় নিয়ে যাব আজকের, সেটা হলো সাজেকের কংলাক পাহাড়। তো আমরা অনেকেই সাজেক সম্পর্কে জানি যারা বাংলাদেশে থাকি, কারণ সাজেক একটা সবচেয়ে জনপ্রিয় একটা ট্যুরিস্ট স্পট, যেখানে একবার না গেলে আসলে জীবনের অনেকটাই অপূর্ণতা থেকে যাবে আমার যেটা মনে হয়। আমার কাছেও খুব পছন্দের একটা জায়গা। তবে পুরনো সাজেক নিয়ে আমি একবার আসবো আপনাদের সাথে, অর্থাৎ 2017 সালের সাজেক। তো আপাতত এটা আপডেট সাজেকের একটা video আমি আপনাদের সামনে নিয়ে আসব। তো এটা আসলে সাজেক ভ্যালি। সাজেক ভ্যালির আমরা জানি উচ্চতা 1720 ফুট, আর এর চেয়েও অনেক বেশি উচ্চতায় রয়েছে কংলাক পাহাড়। তো আমরা আসলে কিছুক্ষণের মধ্যেই সেই কংলাক পাহাড়ে যাব। আর আসলে সাজেকের সৌন্দর্য আসলে আনবিলিভেবল, এটা আসলে অকল্পনীয় সুন্দর। তো মাঝখানে একটু বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো video দিলে সেটা আপনারা দেখতে পান এবং খুব সহজেই আপনারা সেটা দেখতে পান। তো এখন আমরা যাচ্ছি আসলে কংলাক পাহাড়ে। কংলাক পাহাড়ে এটা আসলে একটা শর্ট ছোট একটা video নিয়ে আপনার সাথে আলোচনা। তো পরে আমি আরও একটা বড় video নিয়ে আপনাদের সাথে আসবো। সাজেকের 3-4টা পার্টেই video নিয়ে আসবো, কারণ সাজেকের সৌন্দর্য এক এক সময় এক এক রকম। বর্ষার সময় সাজেক একরকম, গরমের সময় সাজেক একরকম, শীতের সাজেক একরকম, এবং টাইম অনুযায়ী এক এক রকম। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু কংলাক পাহাড়। এটা মিনিমাম 550 মিটার উচ্চতা এবং 1800 ফুট। তো এখানে বসে আসলে সাজেকের যে অরিজিনাল সৌন্দর্য সেটা আসলে সুন্দরভাবে উপভোগ করা যায়, কারণ এখানে বসে আপনি টোটাল সাজেক ভ্যালিটাই আপনি দেখতে পাবেন। যদি কখনো সাজেক ভ্যালি যান অবশ্যই এই কংলাক পাহাড়ে ঘুরবেন, কংলাক পাহাড়টা একটু দেখবেন। এখানে যাওয়া একটু রিস্ক, কিন্তু আসলে দেখবেন যত সৌন্দর্যতা সব সৌন্দর্যতার মধ্যেই কিছু না কিছু রিস্ক থাকবে, সেটা আপনি যেখানেই যান। তো আসলে এটাই। আর সত্যি কথা বলতে ন্যাচারাল যে একটা মানে সৌন্দর্য সেটা শুধু সাজেক ভ্যালি গেলেই আপনি দেখতে পাবেন, কারণ এত সুন্দর, এত সুন্দর যেটা আনবিলিভেবল। তো সম্ভব হলে অবশ্যই সাজেক ভ্যালি যাবেন, কংলাক পাহাড়ে যাবেন, টোটাল বাংলাদেশ ঘুরবেন। আমার video দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর সবসময় একটা কথা বলে থাকি, যেটা নিজেকে সবসময় সময় দিন, নিজেকে ভালো রাখুন, নিজেকে ভালো রাখলে সবাইকে ভালো রাখতে পারবেন। তো আমি চাই যে আপনারা সুস্থ থাকুন এবং সবাইকে, আপনার আশপাশের সবাইকে ভালো রাখুন। ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।